গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে কি আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তিনি এবং বুঝাই দিচ্ছেন শেখ হাসিনাকে দেখ তুই না পানিতে চুবাইতে চাইছিল হ্যাঁ এই বেগম খালেদা জিয়াও কিন্তু পানিতে চুবাইতে চাইছিল এবং ডক্টর ইনুস সারকো পানিতে চুবাইতে চাইছিল কোন পানিতে পদ্মার পানিতে পদ্মা ব্রিজের উপর থেকে তুষ্পেলা ফালাই দিতে চাইছিল এবং বেগম খালেদা জিয়াকে ফালাই আর উঠাইবো এই কথা বলে নাই কিন্তু ইনুস সারকে ফালাইয়া আবার উঠাইতে হবে আবার ফলাইতে হবে দুইবার ফালাইতে হবে এই কথা বলছে আর ওনারা দুইজন মানে এখন বেগম খালেদা জিয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস সার যে সম্মানের ব্যবস্থাটা করলো এটা বিশাল বড় একটা সম্মান তো ভাই এই সম্মানটা দেওয়াতে তার অন্তর পুইলা ছাড় খাড় হয়ে যাবে দেশপ্রেমিকের চেয়ে দালালের সংখ্যা যখন কোন দেশের রাজনীতি বা নীতি নির্ধারণ নির্ধারণী নির্ধারক নির্ধারণী সিস্টেমে চলে আসে সেখানে স্বাভাবিকভাবেই অস্থিরতা থাকবেই তার ভিতরে আমরা আমাদের সবচেয়ে বন্ধু প্রতিম রাষ্ট্র উনিশ একাত্তরের যাদের ভূমিকা না ছাড়া বাংলাদেশ স্বাধীন হতো না সেই ভারতের মতো দেশ তিন দিক থেকে একটা বেষ্টিত বাংলাদেশ সেই বাংলাদেশের কথাই বলছি আজকে ওখানে নিজের কানে শুনেছে জেনারেল ওয়াকার বলতেছে হাকিম স্যারকে আবার না করছে তারিখ সিদ্দিকী না করছে ওখানে অপারেশন করা যাবে না সেই মেজর এখন থাকে হচ্ছে টেক্স আছে এই যে বৈষম্য অফিস যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হয়ে প্রমোশন বিআরটিয়া যারা স্যাক্ট হয়েছে কাউরে কোনো কিছু দেয় নাই আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি দর্শক শ্রোতা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে দর্শক সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে নাসির ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন তো চলুন তাহলে আর কথা কেন একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি তার আগে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই নাসির বার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো সরে আসি টাকার কষাই আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে পারে না এই সরকারকে আড্ডাই হোক যতই আমরা ষড়যন্ত্র করি না কেন আপাতত বিপদে বা পায়ের নিচে আনা যাবে না মোটামুটি এটা ভারত নিশ্চিত হয়েছে

যেখানে তারা বলতো চাল দেবো না পেঁয়াজ না বাংলাদেশ না খেয়ে মরবে সেই বাংলাদেশের সিদ্ধান্তের কারণে ভারতের পেঁয়াজ ব্যবসায়ীদের চাচ্ছে যে কোনোভাবে যদি এটা হয় তাহলে তারা পেঁয়াজ বিক্রি করতে পারবেন তো এখানে বলে রাখি মানবিক দৃষ্টিতে বা দৃষ্টিকোণ থেকে আমি এর গুর বিরোধিতা করি কারণ তারও আমাদের মতো মানুষ তারও আমাদের মতো বাংলাদেশিদের মতো মানুষ ব্যবসায়ী কিন্তু তাদের সরকারি সিদ্ধান্ত এবং বাংলাদেশের নাকি কে বলেছে তারা কিনতে পারবেন বা আনতে পারবেন ইনফ্লুয়েন্স সৃষ্টি করতে পারবেন সরকারে এখানে করাপ্টেড এবং দুর্নীতিগ্রস্ত এবং দেশপ্রেমিক সরকারের পার্থক্য আমি বলি ভারতীয় ব্যবসায়ীদের এরা এরা আমাদের মতো দেখবেন চেহারা দেখবেন এরা আমাদেরই মানে আমার মানুষের মতো এরা সবাই সুতরাং এদের যে ক্ষতিটা হয়েছে এটা আমি খুবই দুঃখ টুকুপেছি এবং এটা আমি মনে করি এটা ভারতীয় সরকার এবং কি কারণে হলো কনফার্ম না হয়ে তারা কেন এখানে আসলো যদিও এটা ভারতের বদনাম হয়েছে এবং বাংলাদেশের জন্য অবশ্যই ভালো হয়েছে একটা পজিটিভ দৃষ্টিকোণ থেকে এখানে বলে রাখি যে ধরেন ভারতীয় গভর্নমেন্ট তারা মনে করেছিলেন যে বিভিন্নভাবে বাংলাদেশকে প্রেসার ক্রিয়েট করে বাংলাদেশকে তারা আওয়ামী লীগের মতো সিস্টেমে নিয়ে আসবেন বা ডক্টর মহম্মের গভর্নমেন্টে এটা হয় নাই তারা কোনোভাবেই এই সরকারকে বসে আনতে পারেন নাই জনগণকে বসে আনতে পারেন নাই এই মোটে তারা সিদ্ধান্ত নিয়েছেন এর বিকল্প আর নেই মানে আপনার যেটাকে আমরা বলি কুলডাম ভিসা অলরেডি ভিসা মানে ভিসা দেওয়া শুরু হয়েছে মেডিকেল ভিসা অলরেডি তারা দিয়েছেন টোটালি বন্ধ করে রেখেছিলেন দেখেন আপনারা এবং আপনি দেখেন যে ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে শেখ হাসিনার রায় বিডিআর বিদ্রোহের রায় আপনি দেখেন কতটা ঘটনা ভারতের বিপক্ষে গেছে এবং ভারত কেন চিন্তিত এই বিষয়গুলো নিয়ে শেখ হাসিনার রায় বিডিআর মেসাকার এই মেসাকারের রায় তারপরে হলো আপনার আরেকটা কোনটা মানে টিউুসি ডি থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে এই রায় আসছে ভারত ভারতের বিপক্ষে যাচ্ছে অর্থাৎ কোনো মেকানিজমে ভারতের মানে পক্ষে যাচ্ছে না যার এর বাহিরে এবং ভারতীয় পশ্চিম পশ্চিমবাংলাতে যে প্রেশার ক্রিয়েট হয়েছে বা অন্যান্য জায়গাতে সেটা একটা মারাত্মক ঘটনা এবং অন টপ অফ ইট ভারত বাংলাদেশ অলরেডি যে যতদূর চলে গেছে ভারতের হাত থেকে বিশেষ করে মিলিটারি ক্ষেত্রে এটা ভারতকে খুবই চিন্তা ফেলে দিয়েছে এবং ভেরি কনসার্ন দে আর ইগালি ওয়েটিং এবং অনেকেই বলেন যে ভারত নির্বাচন পাঞ্চাল করবে ভারত নির্বাচন বাঞ্চাল করবে না কেন করবেন আমি আপনাদেরকে বলি আনলেস দ্যার ইজ এ বিগ মেকানিজম ভারত যত ডক্টর যত তাড়াতাড়ি যাবেন ভারত তত বেশি হাফ মানে সেরে বাসবে বিকজ ডক্টর ইজ এ বিগ ট্রাবল এ বদল যেখানে হস্তক্ষেপ করে সেখানে পশ্চিমা বা অন্য দেশে সেখান থেকে উনি খালি হাতে ফিরে না দেওয়ার এটা ভারত কোনোভাবে এটাকে মানে প্রভাবিত করতে পারে না সুতরাং ভারত নির্বাচন চাইবে আমরাও নির্বাচন চাই ডেফিনেটলি বাট ভারত নির্বাচন চাইবে তার নিজস্ব স্বার্থের কারণে বিকজ তারা যেন এটাকে ম্যানিপুলেট করতে পারে যদি আমাদের মানে দলীয় সরকার আসে মানে দুর্নীতিগ্রস্ত কিছু কোনো মানুষকে ক্ষমতায় যদি মানে মানে তারা পায় স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী উদাহরণ দিলাম আমি i do apologize for this for making these comments ladies and gentlemen because there is no other way i can describe them honestly speaking <coughs>

আসাদুজ্জামান খান খামালে আসাদুজ্জামান খান খামাল নাকি ফ্রান্সে চেষ্টা করতেছেন ব্রিটেন দেয় নাই অলরেডি এটা শুনলাম ব্রিটেন কোনোভাবে উনি ফ্রান্সে অথবা উনি চাচ্ছেন যে আপনার ইউরোপিয়ান বা আপনার চলে যাওয়ার জন্য যেখানে মৃত্যুদণ্ড নেই এবং মৃত্যুদণ্ড থাকলে নাই এবং ফেরত না সরকারের সাথে এক্সট্রাডিশন চুক্তি বা ছুটি এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে নাই নেই দেশের সাথে আছে এর মধ্যে ভারত একটা নাই সেই দেশে উনি চলে যাবেন এবং এটা নাকি ভারতের উপরামর্শ দিয়েছে ওনাকে দেখেন এখানে কারণ ভারত এখন দেখেছে যে কোনো না কোনোভাবে যে কোনো একটা কাজ করতে হবে দেখেন বেগম খালেদা খালেদাকে নিয়ে নরেন্দ্র মোদীর যে এটাও আমি শুনেছি যে বিএনপির একজন নেতার নাকি এটা দেওয়া হয়েছে যে যদি কোনো কিছু হয়ে যাবে তো খুবই এক ধরনের মোমোর কিছুদিন আগে উনি এখন মানে সুস্থ মানে হওয়ার পথে বা এই বার্ধক্যজনিত বা বার্ধক্য এই কারণে এত রোগ কিডনি মানে লিভারের প্রবলেম যেগুলো এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হাওয়া আমরা আশা করি দোয়া করি কারণ এখন ওই ভদ্র মহিলার একজন অন্ধ ফ্যান আমি স্পিকিং আমি আপনাদেরকে বলি কেননা শুধুমাত্র তার দেশপ্রেমিকা তার ভারতের বারে আগ্রাসনের বিরুদ্ধে তার বক্তব্য এবং কিছু বক্তব্য আপনি দেখলের বিরুদ্ধে দিয়েছেন এগুলো ভাই এগুলো কোথাও পাবেন আপনি এই বেগম খালেদা এই বক্তব্য যেগুলো উনি দিয়েছেন এগুলো কোথাও কোনো রাজনীতিবিদদের রাজনীতিবিদদের কাছ থেকে নাই আপাতত নাই ইটস নট দেয়ার এবং উনি এখন বাসটাতেছে মানুষ দিতেছে আনবিলেবল একটা কথা যে উনি বলেছিলেন আপনি দেখেন যে আমার এত ভালো লাগছে যে উনি বলছেন যে আমি আমি নিজে শেয়ার দিচ্ছি সেটা আমার মানুষ আমার আমার প্রোফাইলে কি বলেছেন উনি বলেছেন বেগম খালেদা জিয়া যে আপনাদের এখানে মানে যারা অছাত্র এরা আমাদের ছাত্র দলের এখানে কী করে দেখেন আপনি মনোযোগ দিয়ে শুনবেন আর এই যুব দল করে এরা কারা এরা কোন কোন জায়গা থেকে নিয়ে আসছেন বিশ্বাস করেন এই কথাগুলা তার দলের বিরুদ্ধে গেছে অথচ উনি বলেছেন এগুলো এবং এই কাজটাই বিএনপির অনেকেই করেছেন আমি ছাত্র সম্মেলনে আমি দেখেছি অনেক অছাত্র আমি এবং যারা ছাত্র বয়স নাই মানে ছাত্র নাই উনি বলছেন আমার কোয়ান্টিটি দরকার নাই আমার কোয়ালিটির দরকার এই কথাগুলো যদি বিএনপি সত্যিকার অর্থে পালন করত এবং মনোযোগ দিয়ে শুনতেন যারা বর্তমানে আছেন বিএনপি ক্ষমতা যাওয়া নিয়ে বিএনপি চিন্তিত হওয়ার কোনো কারণই ছিল না ইন কিন্তু আনফর্চুনেটলি অনেক মিস্টেক হয়েছে এবং মানুষ এগুলো নিয়ে এই কথাগুলো বলছে ঐতিহাসিক বক্তব্য এগুলো বক্তব্য আছে যে আপনি যে বক্তব্যগুলো আমরা দিচ্ছি এবং বলতে গেলে বোঝা যাবে যে এটা আমার কাছ থেকে শিখেছি উনি বলছেন যে ভারতের সাথে অবশ্যই সম্পর্ক দরকার প্রতিবেশী রাষ্ট্র কিন্তু সম্মানের সহিত হবে এই কথাগুলো বিএনপি কিন্তু মেনটেন করেছে কিন্তু বিএনপি যখন ক্ষমতা হয়েছিল অনেক প্রবলেম থাকতে পারে বিএনপি সময় কিন্তু বিএনপি কিন্তু ওই সময়ে ভারতের দাসত্ব বরণ করেন বিএনপি এটা আমি নির্দিদায় বলে দিতে পারি দু একজন কি সম্পর্ক করেছেন গোপনে বাট বেগম খালেদা জিয়া বা পরিবারে কেউ ভারতের দাসস্ব করেন নাই এবং আমরা ওনার ভারত সফরে ওনাদের সম্মান আমরা দেখেছি আনল দ্যাটস ওয়াই উনি দলমত সবার উঠবে এই মর্তে এবং আমি দেখতেছি দামাক বলেন এনসিপি বলেন গণধিকার পর সবাই তার জন্য রেসপেক্ট করে এবং সবাই তাকে অন্য লেভেলে মনে করে এটা নির্দিদায় বলা যায় এবং শেখ হাসিনা আপনার লজ্জিত হওয়া উচিত এবং আপনি ঈর্ষা বা হিংসা যে করবেন এটা দেখে নিশ্চিত কারণ এটাই হওয়া উচিত আপনার হিংসা যদি না থাকে তাহলে আপনার মানুষের পর্যায়ে পড়েন না কারণ আপনি দেখেন যাকে আপনি নিয়ে কটাক্ষ করতেন প্রতিদিন মানে মানে সংবাদ সম্মেলনে বা মিডিয়ার সামনে সেই মহিলার সেই মহিলার সম্মান আপনি আজকে দেখেন আর আপনার সম্মানটা কোথায় দেখেন মানুষ আপনার নাম নিয়ে তু নিক্ষেপ করে আপনি কল্পনা করে আপনি কোথায় গেছেন আপনি বিশ্বাস করি আপনি বলছেন আপনি দায়িত্ব নেবেন না আপনি ফিরে আসতে চান এই করে ফেলব সেই করে ফেলব আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু এটা তো জানেন আপনি নিশ্চয়ই এসব জন্য না আপনারই পরিণতিবল রাইট নীতিমত ইনস্যোর করেছিলেন আপনার

সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন দিতে বলবেন না ইট ইজ রেসপনসিবিটি এটা মানি এটা যেতে পারে এটা পয়সা করতে না এটা খরচ করবেন সেখান থেকে বলল আসাদুজ্জামান খামালকে ফেরত দিতে হবে না ট্রিটি ইন প্লেস শেখ হাসিনা ক্যাপ দিবেন না ভালো জিনিস শেখ হাসিনা ক্যাপ দিতে চান না শেখ হাসিনার মানে দেখেন ভারত কেন আসাদুজ্জামান খামান খান কামাল ভারতে থাকতে পারবেন না উনি থাকবেন না প্রথমত হলো ভারত উনাকে বলবে উনি চলে যাওয়ার জন্য তবে বদলুক কে পার করে দিবে ভারত দিয়ে বলবে আমরা জানি না উনি দেশতে চলে গেছেন এটা এবং অন্য দেশে গিয়ে উনি ইউ আই অনেস্টলি স্পিকিং উনি যে আবার দেখাবেন যে আমি ভারত ছেড়ে আসি এটাই মেকানিক যতটুকু জানা গেছে কেন জানা গেছে আমি আপনাকে বলি উদাহরণ শেখ হাসিনা দুষ নাই শেখ হাসিনা জানেন না

কাউকে না কাউকে ফেরত শেখ হাসিনাকে একটা এক্সকিউজ করে যে উনি প্রধানমন্ত্রী উনি নির্দেশ দেন নাই স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী আসেন উনি করেছেন এটা এই জন্যই মোস্ট লাইকলি হিস ইন ট্রাভেল ইজ এ বিগ ট্রাভেল এবং উনি চাচ্ছেন ইউরোপের কোন দেশে এটাই উনি আলোচনাতে এখন আনছেন ইউরোপের কোন কোন দেশে দেওয়া যায় এটা এখন এবং আমি যতটুকু জানলাম যে ভারতীয় গভর্নমেন্ট তাকে হয়তো এসাইলাম গ্রান্ট করে ট্রাভেল পাস দিয়ে তাকে সেরে দিবে তারা এবং ভারতকে এটা এটা তো জানবে না কখনো ভারত কী করবে কেননা তারা ভারতে একটা সিগনাল দিতে চায় সেটা হলো তারা বুঝাতে চায় যে আমরা চেষ্টা করতেছি আপনাদের কথা শুনতে কিন্তু আবার এখানে সে পালিয়ে গেছে অর্থাৎ দিবেও না কারণ দিলে যেটা হবে এটা একটা প্যানিক সৃষ্টি হবে অর্থাৎ একজন মানুষকে আমি এটা লিখে নিতে পারেন আমি এখানে বলছি দায়িত্ব নিয়ে লিখে নিতে পারেন আপনারা যে এই কথার বাহিরে যদি হয় মানে বিশ্বাস করেন আপনারা আমাকে প্রশ্ন করবেন যদি আসাদুজ্জামান খান কামালকে যদি ভারত দিয়ে দেয় ইটন ভের রিমার্কেবল স্টাফ আই ডোট think এই মোদি গভর্নমেন্ট এই কাজ করবে এটা আমার বিশ্বাস এখন পর্যন্ত আসে না তবে ইজ চান্স আছে আমি গ্যারান্টি পারি দ্যাস নট টু হ্যাপেন ভিতরে হিসাব নিকাশের মাধ্যমে তারা মনে করে যে আমরা জামাতকে দিব না এই করবো না জামাতকে আনতে পারবেন না জামাতে যদি প্রবলেম তাদের জন্য আনতে আপনি বৃহত্তর স্বার্থ মানে গিভ এন্ড অর্থাৎ কোনো মানে এস এ স্মল ইন্টারেস্ট দেখেন স্যাক্রিফাইস দি স্মল ইন্টারেস্ট ফর দ্য বিগার ইন্টারেস্ট ফর দা গ্রেটার ইন্টারেস্ট অফ ইন্ডিয়া দে কেন ডু দ্যাট এটা আমার ধারণা এবং এটা তারা করতে পারে একজনকে বলির পাটা বানাতে হবে রাষ্ট্রের জন্য মানে রাষ্ট্রীয় স্বার্থের উপরে কোনো ব্যক্তির স্বার্থ নয় এটা রাষ্ট্র ব্যবস্থাপনা বা ডিপ্লোমেসিটা এটা এটাই বক্তব্য আপনি যতই ইম্পর্টেন্ট হয় না কেন যদি আপনার কারণে দেশটা দেশের বৃহত্তর জনগোষ্ঠী এবং দেশের স্বার্থ বিঘ্নিত হয় ইউ আর ইন এ রিস্ক ইউ আরল বল এবং এটা পৃথিবীর সব জায়গাতেই মানে হয়েছে এবং এটা হয় এটাই মানে ডিপ্লোমেসি থাকে এবং রাষ্ট্র আন্ত্রীয় সম্পর্ক যেগুলো সেই সম্পর্কগুলোতে তারা যদি দেখে যে গ্রেটার ইন্টারেস্ট থাকে আর করাপ দেশগুলোতে এগুলাই হয় সাধারণত আর এগ্রেসিভ দেশগুলো এটা আরো বড় মেনটেন করে এগ্রেসিভ দেশগুলো হচ্ছে এটা আমার চাই চাই আই হ্যাভ টু গেট দেট গ্যাট ইট সো যার তারা এই মানে মানে অল্প স্বার্থ তারা আর শেখা শেখা দিবে কিন্তু একটা ইম্প্যাক্ট সেখানে পড়তে পারে সেটা হচ্ছে যে যদি তার ইচ্ছা খেতে আসাদুজ্জামান খান কামাল বা আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে তারা দেয় তারা দেখেন সেখানে সমস্যাটা যেটা হতে পারে ভবিষ্যতে বাংলাদেশে ভারতীয় এজেন্ট কেউ আসার আগে তিনবার চিন্তা করবেন হওয়ার আগে যে ভারত একটা রক্ষা করতে পারবেন আর এখন পৃথিবীটা আমি নির্দিষ্ট বলতে পারি মানে একটাই সমাধান এখন আসুজ্জামান খান কামালের মানে তার জন্য সেটা তাকে এই দেশ থেকে বের করে দেওয়া এবং ইন্ডিয়া উল ডু দ্যাট দ্য এটা আমার ধারণা এটা আমার ধারণা পলিটিক্যালিং ওয়ে আই থিং হ্যাপেন সোসেন আসাদুজ্জামান কামাল ইজ আইস্ট লাইকিট গাই পরিবর্তন না করে তাহলে মানে একটা দেশের স্বার্থ কোন অবস্থাতেই মানে মানে অন্য দেশের মানে কোন ব্যক্তিত্ব হতে পারে না রাইট সো আমি মনে করি যে ভারত মানে এই কাজটা করবে এবং ক্রিকেট জামাত বলে শেখ হাসিনার প্রধানমন্ত্রী বানাইব জামাত না এই কথাগুলো বলাও আমাদের জন্য একটা অপরাধ এটা করবে না তারা যেহেতু করবেন করবেন আপনি এটা মানে খেলা হবে আবার আসিবে ফিরে এই বাংলায় ঠিকই আছে আবার আসি আসিব ফিরে এই বাংলায় ডেফিনেটলি লাশ হয় অথবা মৃত্যুদণ্ডের জন্য এটাই এরকম কবিতা এর বাহিরে আমি দেখি না কেন এবং আওয়ামী লীগের যদি আপনি হয়ে থাকেন আপনার উদ্দেশ্য আমার বক্তব্যটা হলো মনোযোগ দিয়ে শুনবেন শেখ হাসিনার ক্যারিয়ার বা রাজনৈতিক ভবিষ্যৎ নাই এটা আমি জানি আপনি জানেন ভারত জানে সারা পৃথিবী জানে আমি গ্যারান্টি দিলাম সোশ্যাল মিডিয়া মুখ দেখাব না যদি আপনি দেখাতে পারেন যে একজন ব্যক্তি বলছে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার দেন একজন একটা কান্ট্রি মানে ভারত ছাড়া অথবা একটা ভালো কোন গণতান্ত্রিক দেশ বা পশ্চিমা বিশ্ব থেকে শেখ হাসিনাকে রাজনীতি ফেরে কিন্তু আওয়ামী লীগকে বলতে পারে যে কোন সময় কেন বলতে পারে যে দে আর ডুইং দিস বি দে স্পেন্ডিং ইয়র মানি আপনার পয়সায় তারা আপনার বিরুদ্ধে খরচ করে দেখেন এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন কতটা বিপজ্জনক কতটা বিবেকহীন আমাদের দেশে আপনার টাকা লুটপাট করে

দর্শক শ্রোতা ইতিমধ্যে যারা ভিডিওটি দেখলেন আশা করি অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর হ্যাঁ আশীর্বাদ ইউটিউব চ্যানেলে আমাদের নতুন চ্যানেল আপনারা হয়তো অনেকে অবগত আছেন তো সবাইকে বলবো আপনারা এই নাসিরবাদ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন তাহলে কেবল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সব সময় আপডেট নিউজগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন আর যারা ইতিমধ্যে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মত বিদায় নিচ্ছি ভালো থাকবেন পরবর্তী নিউজে হাজির হব আল্লাহ হাফেজ